আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম কি?
আমি নাজিমুল হোসেন রনি, বাংলাদেশ আর্মি।
কোন পোস্টে আছেন?
আমি সৈনিক আছি।
আর সেনাবাহিনীতে কবে জয়েন করছেন?
সুমিতা আপা আছে?
সেনাবাহিনীতে জয়েন করছি 2017 সালে জানুয়ারি 20 তারিখ।
আচ্ছা, এবার আপনি রেকর্ড করলেন, কোন ইভেন্টে রেকর্ড করছেন?
জি জি, 400 মিটার হার্ডেলস
কত টাইমিং আপনার?
50.84।
আপনার আগের টাইমিং ছিল কত?
আমার এর আগে ছিল 53.73।
তখন আপনি কি করছেন, কি রেজাল্ট হয়েছিল আপনার?
তখন আমি ন্যাশনালে গোল্ড পাইছিলাম।
আচ্ছা,
এবার আমার বেস্ট টাইম, পার্সোনাল বেস্ট, একই সাথে রেকর্ড।
এটা কততম গোল্ড আপনার ন্যাশনালে?
এটা আমার দ্বিতীয় গোল্ড।
এই নিয়ে কতবার খেললেন আপনি ন্যাশনালে?
এবার আমি এই নিয়ে তিনবার খেলছি 400 মিটার হার্ডেলসে। এছাড়াও 400 মিটার রিলে এবং 400 মিটার ফ্ল্যাটে অংশগ্রহণ করছিলাম।
বাংলাদেশ নৌবাহিনীর গোলাম সারোয়ার, বেশ কয়েকবার আপনার নাম উচ্চারণ করা হয়েছে, আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে
আচ্ছা, তাহলে আপনার ওই 400 মিটারে আপনি রেকর্ড করলেন একটা
জি,
পুরস্কার গ্রহণের জন্য।
স্বর্ণ, আর এর আরেকটা রেজাল্ট কি?
বাংলাদেশ নৌবাহিনী গোলাম সারোয়ার।
এর আগে এটা আমার স্বর্ণ ছিল, এটা এর আগেও স্বর্ণ ছিল 47তম জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, যেটাতে টাইম লাগছিল 53.73।
মোট স্বর্ণ কয়টা আপনার?
মোট 400 মিটার হার্ডেলসে দুইটা, এছাড়া 400 মিটার এবং 400 মিটার রিলেতে দুইটা।
400 মিটার জিতেছেন না?
জি, 400 মিটার না, আমি এখন 400 মিটার রিলে খেলবো, 400 মিটার খেলি নাই।
আজকে 400 মিটার খেলা এবার খেলছেন? 400 খেলবেন না?
জি না,
400 মিটার ছাড়ছেন কেন?
আমি বেস্ট মনে করছি 400 মিটার হার্ডেলস, কারণ আমার আশা ছিল যেন এই ইভেন্টটাতে ভালো করতে পারি এবং খুব ইচ্ছা ছিল রেকর্ড করার, যেটা এর আগে ছিল মুইন স্যারের।
অফিসের জনাব তালহা অথবা স্কাউট যারা রয়েছেন তাদের মনোযোগ আকর্ষণ করছি।
এটা আমি আলহামদুলিল্লাহ আজকে সাকসেস হতে পারছি।
আপনি প্র্যাকটিস করছেন কোথায়?
নতুন
অনেকে তো বিকেএসপিতে করে প্র্যাকটিস, আপনি কোথায় করছেন?
আমি বাংলাদেশ আর্মি স্টেডিয়াম সেনাবাহিনী তত্ত্বাবধানে প্র্যাকটিস করি।
রেকর্ড যারা করবেন, নতুন রেকর্ড যারা
কোচকে?
আমার কোচ ফরিদ খান চৌধুরী।
করবেন তাদের জন্য যে অর্থ পুরস্কার রয়েছে সে পুরস্কারটি খুব দ্রুত ঘোষণা কেন্দ্রে পাঠিয়ে দেওয়ার জন্য,
এসএ গেমস আমাদের 400 মিটার হার্ডলসে একটা পদক আছে, আব্দুর রহিম নঈম পাইছেন 93 সালে বাংলাদেশে।
জি জি,
তো আপনার এখন এসএ গেমস ক্ষেত্রে ইচ্ছাটা কি?
ঘোষণা কেন্দ্রে পাঠিয়ে দেওয়ার জন্য।
আমি অবশ্যই চেষ্টা করব একটা ভালো রেজাল্ট দিতে, বিশেষ করে তখনকার যে রেজাল্ট ছিল তার থেকে যেন ভালো রেজাল্ট দিতে পারি।
শটপুট পুরুষদের চূড়ান্ত প্রতিযোগিতার
অন্ততপক্ষে আমার টার্গেট থাকবে স্বর্ণ, যদি না পারি অন্ততপক্ষে তার ওই সময়কার যে পদকটা ছিল এটা কভার করতে
নতুন রেকর্ড হয়েছে,
ওটা রৌপ্য ছিল, অল্প জন্য স্বর্ণ হয় না, আপনার স্বর্ণ জিততে হবে।
পারবো আশা। জি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, অ্যাথলেটিক্স কতদিন ধরে খেলতেছেন?
নতুন রেকর্ড হয়েছে।
আমি অ্যাথলেটিক্স খেলি পেশাদার 2021 সাল, এর আগে 18 সালে কিছুদিন খেলছিলাম, যেটা আমাদের আর্মিতে ইন্টার ইউনিট কম্পিটিশন হয় সেখানে।
ফেডারেশনের বিধি মোতাবেক নগদ অর্থ পুরস্কার যেটি দেবার রয়েছে, স্কাউট অথবা অফিসের কেউ, ফেডারেশনের অফিসের কেউ এই নগদ টাকাটা
মূলত আর্মি টিমে আমি খেলি 2021 সাল থেকে।
আর আপনি কি এই ইভেন্টে খেলতেন না অন্য ইভেন্টও খেলতেন?
পুরস্কার কমিটির হাতে খুব দ্রুত এনে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি সর্বপ্রথম খেলছিলাম 400 মিটার স্প্রিন্ট এবং আমার
আচ্ছা,
স্কাউট যে রয়েছেন দায়িত্বে।
প্রথম ন্যাশনাল মিটে স্বর্ণপদক পাইছিলাম 400 মিটারে। পরবর্তীতে আমি 400 মিটার হার্ডেলসে আসি। এখন আলহামদুলিল্লাহ এটাতে ভালো করতেছি, এই কারণে 400 মিটার স্প্রিন্ট আর খেলি না।
400 খেলতেন না? 400, 200 না?
জি না স্যার,
আচ্ছা, আর রিলেতে তো 400 কোন রিলে খেলেন? 400।
400 মিটার রিলে এটাতে আমার স্বর্ণপদক আছে, আমরা সম্মিলিত গত ন্যাশনালে পেয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এবার চেষ্টা করব, আগামীকাল আমার আছে 400 মিটার রিলে, চেষ্টা করব এবারও স্বর্ণপদকটা ধরে রাখার জন্য।
400 মিটার স্বর্ণ
400 মিটারে একটা, রিলেতে একটা এবং এই আমার 400 মিটার হার্ডলসে দুইটা।
দুইটা, মোট চারটা স্বর্ণ আপনার না?
জি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বগুড়াতে, বগুড়া শিবগঞ্জ থানায়, Bariahat union, Saidpur union, post office Bariahat.
বগুড়া কোথায়? ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই এক বোন।
আপনি খেলাধুলা?
না, আমি আর্মিতে আসার পরে খেলাধুলা শুরু করছি।
নোমান ভাই, নোমান ভাই, রেকর্ড কোনটা হয়েছে?
আমার ফ্যামিলিতে আর কেউ খেলাধুলা সম্পর্কে।
Record, record.
তো অ্যাথলেটে আসছেন কেন? অন্য খেলাতে খেলতে পারতেন,
এটা আসলে আমি যখন খেলাধুলা শুরু করি, আমি যে অ্যাথলেটে হব এমন কোনো প্রত্যাশা নিয়ে না। আমাদের ইউনিটে কম্পিটিশন হয়, সেখানে অংশগ্রহণ করছিলাম। পরবর্তীতে দেখলাম যখন যে আমি ভালো করতেছি, পরবর্তীতে আমি আমার এই পেশাটা বেছে নিই আর কি। যে
এসএ গেমসের স্বর্ণের জন্য বা পদকের জন্য কি করা উচিত, কি দাবি আপনার ফেডারেশনের কাছে?
ফেডারেশনের কাছে আমরা যেটা চাই, এটা অনেক আগে থেকে চাওয়া, যে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং আমাদের অ্যাথলেটের বিভিন্ন যে আনুষঙ্গিক চাহিদা এগুলো পূরণ করতে হবে, যা থেকে আমরা বিশেষ করে অ্যাথলেট বঞ্চিত, আমরা এই সব সুযোগ সুবিধা পাই না। এর আগেও দেখছি আমরা আমাদের সিনিয়র ভাইয়েরা এই সুযোগ সুবিধা না পাওয়ার কারণে রেজাল্ট ভালো করতে পারতেছে না। এখন আমার ফেডারেশনের কাছে একটাই চাওয়া, আমরা দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ এবং আমাদের চাহিদাটা পূর্ণ করতে হবে।
চাহিদা বলতে কি ধরনের চাহিদা যাচ্ছে?
আমাদের ট্রেনিং আইটেম এবং বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা করা, এছাড়া আমাদের দৈনন্দিন যে খাদ্য তালিকা এটা সুষম রাখার চেষ্টা করতে হবে।
আপনি কি ভাবছেন আজকে রেকর্ড হবে বা প্র্যাকটিসে কি মনে হচ্ছিল যে রেকর্ড হয়ে যাবে?
সত্যি বলতে আমি মনে মনে অবশ্যই কল্পনা করতাম যে আমি একটা রেকর্ড করব, চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমি আজকে সাকসেস আর কি।
আগে টাইমিং কত ছিল যে রেকর্ডটা ভাঙছেন আপনি?
এটা ছিল 51.87, আজকে আমার 50.84।
আগেটা কে করছিল?
আগেরটা ছিল মঈন স্যার, নৌবাহিনীতে ছিলেন উনি, এটা সম্ভবত 1997 সালে করা।
আচ্ছা, অনেকদিন পরে রেকর্ডটা ভাঙলো না?
জি, নঈম স্যার।
সেটাই নঈম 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 আব্দুর রহিম উনি করছেন।
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার কথাই বললাম আর কি। এসএ গেমসে ওনার খেলা দেখতে মাঠে গেছিলাম আমি 93 সালে এসএ গেমসে।
জি জি,
আচ্ছা, এখন আজকের দিনে রেকর্ড করার কোন কথা বেশি মনে পড়ছে আপনার?
অবশ্যই খুশি লাগতেছে। আর সব থেকে বেশি মনে পড়ছে আমার কোচ এবং আমার সহপাঠী যারা, এরা সবসময় আমাকে সাহস যোগাইতো যে তোর দ্বারা রেকর্ড করা সম্ভব। আজকে আমি এটা যখন করতে পারছি তখন মনে হয়েছে যে না, আসলে তারা আমার ভালো কিছু চাইছে, তারা আমার জন্য দোয়া করছে, যার ফলে আমি আজকে এই পর্যায়ে আসতে পারছি। তাদের এই কথাগুলো বেশি মনে পড়ছে যে আমি পারবো, তারা সাহস যোগাইছে, এটা আর কি।
কোনো আন্তর্জাতিক টিমে ডাক পান নাই, তাই না? জাতীয় দলে ডাক পান নাই, পাইছিলেন?
আমি একটা মিট করছি মালয়েশিয়াতে, এটা মালয়েশিয়া ওপেন অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ, যেখানে আমি চতুর্থ স্থান অর্জন করছিলাম।
কি কারা গেছিলেন? কে গেছিল? কোন বাংলাদেশ থেকে গেছিল? আর্মি থেকে?
জি, বাংলাদেশ থেকে, বাংলাদেশ আর্মি থেকে গেছিলাম আমরা 5 জন।
কে কে?
ল্যান্স কর্পোরাল আলামিন, যিনি 5000 মিটার, হ্যাঁ, তারপরে Ritu high jump,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
Shri Gauranga Roy hammer throw, আর নৌবাহিনী থেকে গেছিলো মাহফুজ ভাই হাই জাম্প।
ওটা কি অ্যাথলেটিক্স ফেডারেশন থেকে গেছিলেন না?
জি জি, এটা গত 2024 সাল, 24 সাল।
এটা কত সালে এটা? ওখানে আপনি চতুর্থ হয়েছিলেন না?
জি না, ওখানে সবাই পদক পাইছে এবং আলামিন স্বর্ণপদক, ঋতু রৌপ্য পদক, গৌরাঙ্গ রৌপ্য পদক, মাহফুজ ভাই রৌপ্য পদক এবং পোল ভোল্টে সৌরভ তৃতীয় স্থান ব্রোঞ্জ পদক।
আর কেউ পদক পায়নি ওখানে না? শুধু আপনিই পান নাই না?
আমি পাইনি চতুর্থ স্থান।
এখন আপনার লক্ষ্য হলো একটি আন্তর্জাতিক পদক জেতা।
জি অবশ্যই এটা আমার টার্গেট থাকবে এবং আমি সেই হিসেবে ট্রেনিং করব যেন আমার এই অর্জনটা সবার কাছে তুলে ধরতে পারি।
ধন্যবাদ, thank you.